দিদিমণি, এই চরিলাম যে আপনারা যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনেক দিন ধরে খিচুড়ি দেওয়া হইতাছে না, সমস্যাটা কি তা শিশুদের?
সমস্যাটা দেখেন, আমরা প্রথম জানুয়ারির 2 তারিখ আমরা চাল ডাইল দিয়া গেল। চাল ডাইল দেওয়ার পরে
কই থেকে দিছে?
আইসিডিএস ডিপার্টমেন্টের থেকে।
বিশালগড়।
বিশালগড়। তো 800 কেজি চাল ডাইল দিছে। দেওয়ার পরে আমি 2 মাসের বকেয়া আসিল, স্যারের জিজ্ঞাসা করছি, স্যার আমার তো 800 কেজি চাল আইছে, আমার তো আমি ওখানে কেমনে দিতাম? স্যারে কইছে আপনি 2 মাসের চাল দিয়া দেন, 2 মাসের চাল দিয়া আপনি মার্চ মাস অবধি চাল রাখেন, মার্চ মাস অবধি আপনার তো সেন্টারটা চালাইতে হইব। তখন আমি 2 মাসের খাওয়ার চাল রাইখা আর বাকি চালটা আমি ইয়েরে দিয়ে দিছি। 6 মাস থেকে 3 বছরের বাচ্চা আছে, প্রেগনেন্ট মা আছে, ল্যাকটেটিং মাদার আছে, তারারে আমি দিয়ে দিছি।
হোম ডেলিভারি দিয়ে দিছে।
হোম ডেলিভারি দিয়ে দিছি। দেওয়ার পরে এখন তো আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এবার 3 মাস আমার বকেয়া জমা গেছে গা। তো এদিকের বেনিফিশিয়ারি পার্টিরা তারা আইয়ে, আমি সুজি টুজি চিড়া ছোলা এইসব আইনা রাখছি, তারা কইছে একসঙ্গে তারা নিব, তারা চাল না আইলে তারা নিত না।
কতদিন ধরে চাল নাই?
চাল নাই আপনার খাওয়ার চাল। এতদিন তো আপনার এপ্রিলের 5 তারিখ অবধি আমার খাওয়াইতে পারছি, বাচ্চারা খাওয়াইতে পারছি। এপ্রিলের 5 তারিখ অবধি খাওয়াইছি, এখন থেকে চাল নাই, শুধু তারা ওখানে বাচ্চারা টিফিনের উপরে আছে, তারা
তাহলে এপ্রিলের 5 তারিখ থেকে আজকে হইল গিয়া 23 তারিখ পর্যন্ত খিচুড়ি দেওয়া যাইতেছে না, টিফিনের উপরে শিশুরা পড়তাছে।
চাল নাই, না,
তো আপনি ডিপার্টমেন্ট কি কয়?
এই তো জানান দিলাম, স্যারের ফোন করলাম, স্যার আমার এখানে তো কমিটির দ্বারাই আমারে ধরছে, চাল ডাইল। কয় স্যার কইছে এই কয়দিনের মধ্যে আয়া পড়বো, দিদিমণি চিন্তা করেন না, এই 6-7 দিনের মধ্যে আয়া পড়ে। এরপরে আরেকদিন ফোন করছি, ফোন করার পরে স্যারে বললাম স্যার চাল কবে আয়? কয় আইবো আইবো, এই কয়েকদিনের মধ্যে আয়া পড়বো।
আমারে
এরপরে আরেকদিন স্যারের যখন ফোন করছি না, আরেকদিন বেনিফিশিয়ারিরা ইয়ে জিজ্ঞাসা করছে, এমনি তৎক্ষণাৎ আমি একটা মেসেজ পাইলাম যে চাল আছে ডাইল নাই, ইয়ের মধ্যে গোডাউনের মধ্যে চাল আছে ডাইল নাই। তখন আমি অন্যরা লগে ফোনে যোগাযোগ করলাম, কিলো এখন তো আমি তো মানে ইয়াত ফিরে গেলাম গা, চাল বলে নাই।
মানে আপনার ডিপার্টমেন্টে নাই না?
তারপরে এর মধ্যে দিয়ে আমার বেনিফিশিয়ারি বেশি, আমার টোটাল আছিল মা এবং শিশু নিয়ে আমার টেক হোম রেশনে 70 জন আছিল। 70 জনের মধ্যে আমার বাড়ি বাড়ি গিয়া তারার ছবি তোলা, তারার আধার মিলানো, ওটিপি বসানো, আমি এই পর্যন্ত এই কাজ করতে করতে আমি এপ্রিলে মনে হয় আপনার 18 তারিখ আমি এই কাজ শেষ করছি। বাড়ি বাড়ি গিয়া গিয়া স্কুলও চালাইছি, মানুষের বাড়ি বাড়ি গেছি।
টেক আর হোম রেশন?
হ্যাঁ।
ও, দপ্তর থেকে গেছে করণের লেগা?
হ্যাঁ।
না, আমার এলাকার অভিভাবকরা জানাইছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 5 তারিখ থেকে খিচুড়ি হইতাছে না এপ্রিলের, তার লেগে আমি আপনার এই বিষয়টা জানাইলাম আর কি। আপনি কি দিদিমণি এই অঙ্গনওয়াড়ি?
হ্যাঁ, আমি।
আপনার নাম কি?
আমার নাম রেবা ভক্ত।
টোটাল প্রসূতি মা এবং প্রেগনেন্ট মা এবং শিশু সহ কতজন আছে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে?
এক্ষণে আপনার এটা মানে 6 মাস থেকে 3 বছর থেকে কাইটে এক টোটাল মানে।
টোটাল কত?